আমি একদমই মর্নিং পারসন নই, তবে বেশ কয়েকদিন ধরে সকাল সাতটাতেই উঠে পড়তে হচ্ছে, যেহেতু শাশুড়ি বাড়িতে নেই, শ্বশুর এখন আমার দায়িত্বে। সকালবেলা আটটার মধ্যে শ্বশুরমশাই অফিস বেরিয়ে যান। সকালবেলা উঠেই একদিকে বসিয়ে দিলাম ডাল সেদ্ধ, আর একদিকে বসিয়ে দিলাম আলু সেদ্ধ।
আর
এদিকে টিফিন বক্স রেডি করে ফেললাম, মুড়ি দানাদার এসব খেতেই শ্বশুরমশাই বেশি ভালোবাসে, তবে আমি একটু পাকামো করে একটু আলু মরিচ রান্না করছি, দিয়ে দেবো। ডাল সেদ্ধ এদিকে হয়ে গেছে। ডাল সেদ্ধর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মেখে খেতে দেবো। সাথে দেবো ডিমের পোচ, আলু ভর্তা। সকাল সকাল রান্না সেরে দশটার মধ্যে স্নান সারতে হবে, কারণ বরমশাই আজকে নিয়ে যাবে আমাকে একটা ইন্টারভিউতে। গতকালই ইন্টারভিউয়ের কলটা এসেছে, তো বর বলল মিস করো না, দেখো না কি হয়, ইউটিউব করছো তো করছোই।
পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় গেলাম, কিভাবে ইন্টারভিউ হলো, জবটা হলো কি হলো না, সবই তোমাদের সাথে শেয়ার করব, থাকো সাথে।
সত্যি কথা বলতে তিন বছর ধরে ইউটিউব করছি, এই কথা ভাবিনি কখনো যে চাকরির খোঁজ করব আবারও নতুন করে। কিন্তু বেশ কয়েকদিন ধরে নকরি ডট কমে অনেক অ্যাপ্লাই করেছি এবং তার মধ্যে থেকেই একটা কল এসেছে, সেখানেই যাচ্ছি। রান্নাবান্না রেডি, স্নান টান রেডি, বরমাসাইও রেডি হচ্ছে, আমি তো একদম রেডি। চলো তাহলে বেরিয়ে পড়া যাক, কি হয় দেখা যাক। আমার বর তো নিজে অফিস বেরোনোর সময় অর্ধেক দিন খেতে চায় না, আর আজকে যেন আমাকেও খেতে দিল না, বলছে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, চলো চলো চলো। বেরিয়ে পড়লাম, আর কি বলবো। একটু একটু ভয় করছে, আবার এক ভাবছি যে ভয় করে কি হবে। আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে হবে না, কারণ বহু দিন পরে যাচ্ছি ইন্টারভিউ দিতে, কি হবে হবে আদৌ ভালো করে ইন্টারভিউ দিতে পারবো, আমার তো সেটাই সন্দেহ হচ্ছিলো। তারপরে এইসব সন্দেহ করতে করতে, ভয় পেতে পেতে, গল্প করতে করতে চলে এলাম ইন্টারভিউ দেওয়ার জায়গায়। বরমশাই নিচে অপেক্ষা করছিল, তারপরে আমিও ইন্টারভিউ দিয়ে চলে এলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল, বরমশাই রাস্তার ধারে থেকে খাওয়ালো ডালপুরি, ছোলার ডাল, ঘুগনি এসব। এইবারে শোনো ইন্টারভিউতে কী হলো। ইন্টারভিউ দেওয়ার জন্য অপেক্ষা করলাম, ডকুমেন্টস জমা নিল, জমা নিয়ে ইন্টারভিউ নিল। এইসব বড় বড় বিল্ডিংয়ের মাঝখানে ছোট্ট ছোট্ট রুম ভাড়া করে এরা যে কত মানে ফাঁদ পেতে বসে থাকে, খুব সাবধান বন্ধুরা, খুব।
বুঝতে পারছো কতটা অবস্থা খারাপ হলে এরকম হয়। বর অফিসে বেরিয়েছে, অফিসের কাজে, সাথে আমাকে করে নিয়ে বেরিয়েছে। দু তিন জায়গায় ইন্টারভিউ দিলাম, কি হলো না হলো বাড়িতে গিয়ে তোমাদের বলছি।
মাথাও গরম হচ্ছিল, আবার ভাবছিলাম যে ভগবান একটা আরও জিনিস বুঝিয়ে দিল যে হয়তো ইউটিউবটাই আমার উজ্জ্বল ভবিষ্যৎ। কী হয়েছে জানো, ইন্টারভিউ দেওয়ার পরে আমাকে বলল যে তোমাকে এরকম সিলেক্ট, তুমি সিলেক্ট হয়ে গেছো, তোমাকে দশ হাজার টাকা দিতে হবে। তারপরে দশ হাজার টাকা দেওয়ার পরে একটা ট্রেনিং হবে এক মাসে, এক মাস পরে তোমার জয়েনিং হবে। আর এত দুঃসাহস, এত বড় চিটিংবাজ, মানে তখনই সেই টেবিলে বসেই আমার কাছ থেকে টাকা চাইছে। বলছে এখন কিছু টাকা দিয়ে যাও, তাহলে এখনই তোমার আমরা ট্রেনিংয়ের লিঙ্কটা পাঠিয়ে দেবো।
মোবাইল।
ভাবো কত বড় ফাঁদ।
এই দেখো বন্ধুরা, এসে এই লস্যিটা বানালাম, তারপরে ফ্রিজে দিয়ে গেছিলাম স্নান করতে। স্নান করলাম, পুজো করলাম। এখন প্রচণ্ড টায়ার্ড, একটু লস্যিটা খেয়ে একটুখানি ঘুমোবো। ঘুম থেকে উঠে আবার রাতে রান্না করতে হবে, কারণ কোনো কিছুই তো সেরকম রান্না করে যায়নি। দেখতেই পেলে সকালে ডাল সেদ্ধ, ডিমের পোচ আর আলু সেদ্ধ দিয়ে শ্বশুরমশাইকে খেতে দিলাম। এবারে রাতে কি খেতে দেবো, তো রাতের কথা রাতে চিন্তা করবো। এখন আপাতত যদি একটু রেস্ট না নিই না, তাহলে একদম মরে যাবো। চোখ দেখেছো অবস্থা আমার। তো তোমরা ততক্ষণ, আমি সানডেতে বিরিয়ানি করেছিলাম, মানে গতকাল বিরিয়ানি করেছিলাম। তো চলো বিরিয়ানির রেসিপিটা তোমরা দেখো, আর দারুণ হয়েছিল কিন্তু বিরিয়ানিটা। দেখো, আমি তোমাদের সাথে আবার আসবো সন্ধেবেলা পরে, মানে রাতের বেলা একটু রেস্ট নিয়ে নিই। ততক্ষণ তোমরা দেখো যে রবিবার আমি কীভাবে কাটিয়েছি, কীভাবে বিরিয়ানি করেছি। দিবে না।
বাড়িতে এসেই জামা না ছেড়েই বানিয়ে নিলাম লস্যি। তার কারণ হচ্ছে রাস্তাতেই প্রচণ্ড লস্যি খেতে মন চাইছিল, কিন্তু দীপকে বললাম যে না দীপ ছেড়ে দাও, রাস্তা থেকে খেতে হবে না, দুজনে কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা, তার থেকে চল্লিশ টাকা দিয়ে রাতে আমরা ঘুমানোর সময় আইসক্রিম খাবো। এখন বাড়িতে চলো, বাড়িতে দই পাতা আছে, সেই দই দিয়ে এ করবো, লস্যি খাবো। এইবারে চলো রবিবারের রুটিন দেখো।
দেখো দোকানের সে লঙ্কা দেয় না, কালারও দিয়ে।
তিরিশ টাকা।
সকাল সকাল কচুরি দিয়ে আজকে সানডেটা শুরু হলো। ভালোই লাগলো খেতে কচুরিটা। আর আজকে সানডে স্পেশাল লাঞ্চ হবে আমাদের বিরিয়ানি। বিরিয়ানি কোরমা, পটলের দোরমা। যাই হোক, এই যে বিরিয়ানির চাল মানে ভেজা কী যেন বলে, বিরিয়ানির জন্য আগে তো রাইসটা তৈরি করতে হবে, তার জন্য আমি এটা আগে বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেন এনেছে আমার বর, এত বুদ্ধিমান, ও কিন্তু নিজেই বললো বিরিয়ানি করবো, এই করবো, এই করবো। তার চিকেনগুলো একটু বড় করে পিস করে আনতে পারতো, সেই ছোটো ছোটো নর্মাল যেরকম চিকেনের ঝোল করার জন্য হয় সেরকম এনেছে। যাই হোক, ওটা দিয়েই করবো আর কি করবো। আর চিকেনের চলো আজকে এখান থেকে দিনটা শুরু করছি। সবাই ভালো আছো আশা করি, আমিও মোটামুটি আছি ভালো। সবাইকে good morning and happy Sunday বলে আজকের দিনটা শুরু করছি। কিভাবে কাটাই, কি করি না করি দেখো। আমি সকালবেলা জানো সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি আজকে। সাড়ে সাতটার সময় উঠে শ্বশুরমশাইকে দই দিয়ে ভাত দিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর টিফিনে দুটো রুটি করে দিলাম। আর দীপকে আগের দিন কালকে রাতেই বোঁদে আনিয়ে রেখেছিলাম, বোঁদে দিয়ে রুটি দিয়ে শ্বশুরমশাইকে টিফিন দিয়ে দিলাম। তারপরে গিয়ে আবার শুয়ে পড়েছি, নিয়ে তারপরে এই দশটার সময় উঠলাম। আর দীপকে বললাম এত দেরি হয়ে গেছে আজকে ছেড়ে দাও, আজকে আর বিরিয়ানি টিরিয়ানি করতে হবে না। বিরিয়ানি করতে না অনেক সময় লাগে, তো ওই যে একবার মাথায় ঢুকেছে বিরিয়ানি খাবো, ব্যাস, হ্যাঁ আর কি ছাড়া যায়। চলো তাহলে লেগে পড়ি।
বিরিয়ানির চালটাকে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে ফুটন্ত জলে একটু সাদা তেল দিয়ে তারপরে ভেজানো চালটা ছেঁকে ছেঁকে এভাবে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা বিরিয়ানির মশলা। আর এদিকে চিকেন ম্যারিনেট করছি কি দিয়ে, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, একটু দই দিলাম, বিরিয়ানির মশলা দিলাম, একটুখানি গোলাপ জল, একটুখানি কেওড়া জল দিয়ে টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তোমরা চাইলে হলুদ দিতে পারো, বা এইখানে তোমরা খাবার যদি রং দিতে চাও বিরিয়ানির তাহলে এই সময়টাতেই দিয়ে দেবে। এবারে মাংসটা ম্যারিনেট করেও মোটামুটি কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে চলো শুরু করা যাক বিরিয়ানি। এইবারে বিরিয়ানির বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজা করে নিলাম। পেঁয়াজ ভাজার সময় কিন্তু নুন দেবে না, তাহলেই কিন্তু পেঁয়াজটা সুন্দর লালচে কড়কড়ে হয়ে যাবে। আলু ভেজে নিলাম আর ভাত আমার রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভাতটা ঠান্ডা হলে না আরও বেশি ঝরঝরে হয়। পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা ভালো করে ফ্রাই করতে হবে, কষাতে হবে। তোমরা চাইলে বারবার বলছি এই সময় কিন্তু ফুড কালারটা দিতে পারো, আমি আজকে ফুড কালার দেবো না। আর তারপরে পেঁয়াজটা এরম দেখো এত সুন্দর বেরেস্তাটা হয়েছে, পুরো হাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর তার মধ্যে থেকে কিছুটা বেরেস্তা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু বোখরা, দিয়ে দিলাম আলু। আলুটা এখনই দিয়ে দিলাম, তাহলে কী হবে বলো তো, আলুর মধ্যেও কিন্তু সুন্দর মশলা ঢুকবে। আলুটা আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দিয়েছি।
আর ওদিকে দুধের মধ্যে কেশর, গোলাপ জল, কেওড়া জল, একটু মিঠা আতর সমস্ত কিছু দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। এবারে চিকেন কিন্তু আমার রেডি। একটা প্রেশার কুকারের মধ্যে ঘি চারিদিকে প্রেশার কুকারটার মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম খানিকটা ভাত। এবারে দিয়ে দিলাম একটা আলু, কয়েক পিস চিকেন। এরপরে দিয়ে দেবো এর মধ্যে খানিকটা গুঁড়ো বিরিয়ানির মশলা, তার মধ্যে দিয়ে দেবো এই যে কেশর ভেজানো দুধটা, তার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, যেটা দেখানো হলো না। তারপরে আবার দিয়ে দিলাম রাইস। এরকম করে করে যতক্ষণ তোমার কাছে রাইস থাকবে, চিকেন থাকবে, যে কটা পারো লেয়ার বানিয়ে নেবে, দিয়ে দমে বসিয়ে দেবে, ব্যাস।
বাবারে বাবা, বিরিয়ানি বানাতো না, বানানো তো না, যেন যুদ্ধ যুদ্ধ শেষ হলো, এই যে দমে বসিয়ে দিয়েছি। আর আরেকজন আমার বর বিরিয়ানির বায়না করে বাজার করে দিয়ে সে পয়াকারে পা, আর এক ঘন্টা হয়ে গেল আসার নাম নেই ঘরে। এই জন্য আমার করতে ইচ্ছা করে না, একটুখানি হাতে হাতে করতে পারে কিন্তু, জানো তো। প্রথম প্রথম বিরিয়ানি যখন করতাম তখন দুজনে একসাথে করতাম। এখন হাত যেই মানে দেখে যে শ্যামলী এখন সাহস হয়ে গেছে, এসব জিনিস প্রথম প্রথম যে কোনো জিনিস দেখবে প্রথম প্রথম শিখলে একটা ভালো হবে কি মন্দ হবে, কি করে কি করবো একটা ভয় থাকে। সেই ভয়টা যেহেতু এখন কাটিয়ে উঠতে পেরেছি, এখন আমাকে একা ছেড়ে বিন্দাস থাকে।
উফ, এখন সব হয়ে গেছে মোটামুটি, দমে বসিয়ে দিয়েছি, দমে বসিয়ে স্নান টান করবো, সব কিছু করবো। এই দেখো বন্ধুরা, আজকে বিরিয়ানির চেহারাটা এরকম হয়েছে। কালার দিনই তো, কোনো ফুড কালার ইউজ করিনি আজকে, সাদা মতন হয়েছে। আর বিরিয়ানিটা খেতে কেমন হবে জানি না, একটু হালকা নুন কম হয়েছে, কিন্তু ওভারঅল জানি না, একটু নুন দিয়ে দিই। এরি hi friends, good morning. This is next day morning, মানে আজকে মঙ্গলবার সকালবেলা এখন যাচ্ছি বাজারে। সকালবেলা উঠেছি সাতটার সময়, শ্বশুরমশাইকে খিচুড়ি করে দিলাম, লুচি তরকারি করে দিলাম। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মানে প্রথমত মোবাইলে ব্যালেন্স ছিল না, এই তো ব্যালেন্স বলছি, চার্জ ছিল না। এখন বেরিয়েছি বাজার করতে। চলো আজকে বাজার করাটা তোমাদের সাথে শেয়ার করবো। দাও আমাকে, এই পেটি থেকে দাও। বাবারে বাবা, যেমন নিই তেমন, এই চার পিস মতন দাও, অনেকটা বেশি হয়ে যাবে তো ওটা। এই বেগুন দাও একটা, একটু বড় সাইজ দেখে মোটা দেখে দিয়ে দাও। হ্যাঁ ব্যাস ওইটাই দিয়ে দাও। আর টমেটো দিয়ে দেবে। কত করে টমেটো এখন? বাবা, টমেটোর দাম বেড়ে গেছে।
চলো ঝপাঝপ বাজার করলাম, হুড়হুড় করে চলে এলাম। আর আমার বর এদিকে কী করছে দেখি। এই দাঁত ব্রাশ হয়েছে? বা বাবা, বললাম আমি বাজার দিয়ে ঘুরে আসি, তুমি ততক্ষণ দাঁত ব্রাশ করে চা করা আছে নিয়ে নিও। এখনও দাঁত ব্রাশ না করে শুয়ে আছে। মাছ সবজি তো কিনলাম দেখলে, আর একটা জিনিস কিনেছি দেখো, এটা হচ্ছে, এটার মধ্যে আছে পুদিনা পাতা আর ধনে পাতা। আজকে হচ্ছে পুদিনা পাতা, যে সবুজ রঙের চাটনিটা হয় না, দই বড়া বা পাপড়ি চাটে ইউজ করে কি, যাই হোক দই বড়াই ইউজ করে, তো সেই চাটনিটা আজকে বানিয়ে রাখবো বানিয়ে রাখবো তেঁতুল এনেছি, তেঁতুলের চাটনিটাও যে মিষ্টি চাটনি আছে সেটা বানিয়ে রাখবো, রেখে কালকে করব পাপড়ি চাট বা দই বড়া। এটা ইচ্ছা আছে। তাও অনেক দিন ধরে বাজারে না এই একটা লোকই আছে যে এই পুদিনা পাতা, তারপরে নানান রকম পাতা, কারি পাতা এসব আনে। আজকে দেখলাম অনেক দিন বাদে কাকুটা বসেছে, নিয়ে চলে আসলাম। আর এইসব চাটনি ফাটনিগুলো না বানিয়ে রেখে দিলে মানে অনেক দিন মোটামুটি টুকটাক খাওয়া যায়। এখন আমি খাবো খিচুড়ি। শ্বশুরমশাইয়ের জন্য সকালে যে খিচুড়িটা করেছিলাম অল্প আছে, আর দীপকে দিলাম লুচি আর বেগুন ভাজা। এরপরে যাব খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে রান্নাঘরে। আজকে করব মাছের কালিয়া আর করব ভাবছি ঢেঁড়স আলুর তরকারি। বন্ধুরা কাজ ফাজ সব কমপ্লিট হয়ে গেল। ঢেঁড়স আলুর তরকারি, মাছের ঝাল করলাম, জামা কাপড় কাচলাম, বারান্দাটা পরিষ্কার করলাম, স্নান করলাম, পুজো দিলাম, খেলাম। এখন এই যে অনেকক্ষণই আগে ফ্রি হয়ে গেছি, আড়াইটার সময় খেলাম। তারপরে আমার মার সাথে একটুখানি গল্প গুজব করছিলাম। মার সাথে এই সময়টা অনেক সময় ফোনে কথা বলি, নাহলে রাতেরবেলাও কথা বলি। দিনের মধ্যে একবার না কথা বললে ভালো লাগে না, মারও মনটা খারাপ লাগে, আমারও খারাপ, মানে কেমন একটা খালি খালি লাগে।
তাই মার সাথে একটু খাওয়া গল্প করলাম, ভাবলাম যে না এইবারে তোমার থেকে তোমাদের থেকে বিদায় নেওয়ার পালা। এইবারে তাহলে চলো, ভেবেছিলাম একটুখানি স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করব, সেটা আর শেয়ার করলাম না, কারণ তা তার জন্য না এখনও সেই রাত অবধি অপেক্ষা করতে হবে না। ভাবলাম যে না এখনই একটুখানি তোমাদেরকে সাথে গল্প করি, করে ব্লগটা শেষ করে দিই। পরের ব্লগে একটা ভালো দেখে স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করব। এখন চারটে পনেরো বেজে গেছে। মায়ের সাথে অনেকক্ষণ বকবক করলাম, সব ভিডিওগুলো এডিট করলাম। আমার মেন যে চ্যানেল আছে শ্যাস ওয়ার্ল্ড, সেই চ্যানেলে প্রত্যেক দিন সন্ধেবেলা সাড়ে ছটায় একটা করে রান্নার রেসিপির শর্টস আসে, সেটা রেডি করলাম। আর এই ব্লগটায় কিছু কিছু জায়গায় ভয়েস দেওয়া বাকি ছিল, ভয়েসগুলো দিলাম। তো এই করতে করতে চারটে পনেরো বেজে গেল। সবাই অনেকেই ভাবে ব্লগ করাটা মানে ইজি ব্যাপার, ও কি আছে মোবাইল নিয়ে ঘুরে বেড়ায় আর আপলোড করে দেয়। না বাবা, মোবাইল নিয়ে সমস্ত কিছু শ্যুট করতে হয়, কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করলে কিভাবে শ্যুট করলে ভালো লাগবে, কি মানে অনেক কিছু ভাবতে হয় জানো তো। তারপরে সেগুলোকে এডিট করতে এডিট করতে তো অনেকটা সময় লেগে যায়, মানে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। আর একটা পনেরো মিনিট ব্লগ, পনেরো মিনিটের ব্লগ কী বলে ওটাকে এডিট করতে মিনিমাম এক ঘন্টা তো আমার লাগে, এক ঘন্টা লেগে যায়। তারপরে সেটাকে আপলোড করো, সেটার টাইটেল কী দেবো সেটা ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায়। কারণ আমি দেখেছি নর্মাল যেই কাজটা করছি সেই কাজের টাইটেল দিলাম কেউ দেখবে না। একটা যদি কোনো মানে বিপ মানে একটা কোনো অন্যরকম টপিক দিই, আমার না ওই মেন চ্যানেলে হুম একদিনকার টপিক দিয়েছিলাম, এবারে বরকে ডিভোর্সটা দিতেই হবে, আর পারছি না, বর খুব অত্যাচার করছে। ও বাবা, সবাই এসে ওই ভিডিওটা দেখলো। আর এরকম এরকম টাইপের আর কি। তো একটুখানি ক্যাচি টাইটেল দিই, কী টাইটেল দেবো সেটা ভাবতে হয়। থাম্বনেল বানাতে তো আরে, আর একটা ভিডিওর জন্য জানো দুটো তিনটে করে থাম্বনেল বানিয়ে রাখতে হয়। অনেক সময় একটা থাম্বনেলে হয়তো কেউ সেরকম মানে অ্যাট্রাক্ট হচ্ছে না, সেটাকে আবার চে মানে ইউটিউব ইউটিউবই সাইন দেয় যে তোমার এই থাম্বনেলটা সবাই সবার কাছে ভালো লাগছে না, নতুন কিছু দাও, নতুন কিছু নতুন আবার থাম্বনেল দিলে আবার কয়েকজনের কাছে ইমপ্রেশন পাঠায়। তো অনেক কিছু দিক ভাবতে হয়, চিন্তা করতে হয়, সেগুলো অ্যাপ্লাই করতে হয়, তারপরে গিয়ে ওই গোটা কয়েক ভিউজ আসে। তো তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা যারা আমার ব্লগটা দেখছো দেখেছো, সবাইকে এই ব্লগটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আগামী পরশু দিন আবারও নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye, good night.